Hello viewers, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। থাম্বনেল দেখে বুঝে গেছো এতক্ষণে ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আর দেরি না করে ভিডিওটা দেখে নিই। তো সবার প্রথমে আমি মাছের ডিমগুলোকে দেখো এইভাবে কেটে নিয়েছি, পিস পিস করে সুন্দর করে এরকম আমি দেখো সামনের থেকে দেখাচ্ছি তোমাদেরকে, এভাবে আমি ডিমগুলো সব কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নুন হলুদ দিয়ে সব ডিম কোটা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। খুন্তি করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে জল ঝরতে দেব ডিমগুলোকে। এবার আমি রান্নার জন্য এখানে আলু নিয়েছি আর পটল নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল নেব। তেল গরম হয়ে এলে আমি এখানে একে একে পটলগুলোকে ভেজে নেব। তো দেখো আমি সবকটা পটল একসাথে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আমি পটলকে সুন্দর করে লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটল ভাজাটা আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে। প্রত্যেকটা পটল আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে মাছের ডিমগুলো আমি জল ঝরিয়ে রেখেছিলাম, তো মাছের ডিমগুলোও আমি ওই রকমভাবে একই প্রসেসে লাল করে ভেজে তুলে নেব। দেখো আমার ডিমগুলো লাল করে ভাজা হয়ে গেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই জানিয়ে যাবে তুমি আমার ভিডিওটা কোথা থেকে দেখছো। তো দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার রান্নাটার জন্য আমি এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটা দারচিনি ফোড়ন হিসেবে নিয়েছি। তো তেলের মধ্যে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। একটু গরম হয়ে গেলে আমি হলুদ গুঁড়ো অ্যাড করলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। হলুদ গুঁড়োটা তেলের সাথে ভালোভাবে মিশে যাওয়ার পরে আমি আগে থেকে কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। এখানে আমি আলুটা সেদ্ধ করে নিইনি, আলুটা একবারে ভেজে চাপাবো। তোমরা চাইলে আলুটা আগে থেকে একটু সেদ্ধ করে নিতেও পারো।
তো আলুটা আমি ভাজতে দেবো, ততক্ষণ আমি মশলাটা করে নেব। এখানে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো একসাথে নিয়ে নিয়েছি, ওটা আমি মশলা করে নেব। তো ততক্ষণ দেখো আমার আলুটা ভাজা হয়ে গেল, একদম লাল করে আলুটা আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ আলুটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এইবার আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে যে পেস্টটা বানালাম ওই পেস্টটা আমি অ্যাড করে দেব। মশলাটা আমি একদম মিহি করে বাটিনি, মশলাটা এই এইরকমভাবে বেটেছি, দেখো দেখলেই বুঝতে পারবে তোমরা। তো যতটা পরিমাণ আমার মশলা লাগবে আমি দিয়ে নিয়েছি, পুরোটা দিইনি। তার সাথে আমি অ্যাড করলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া পাউডার অ্যাড করলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব মশলা ভালোভাবে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো দেখো আমার মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। তো দেখো কালারটা কত সুন্দর দাঁড়িয়েছে। তো আমার একদম মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই অবস্থায় আমি এবার জল অ্যাড করব। যে যেরকম পরিমাণ গ্রেভি খাবে সে সেরকম পরিমাণ জল অ্যাড করবে। যেহেতু আমি আলুটা সেদ্ধ করে নিইনি, আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আমি একটু জলের পরিমাণটা বেশি দেব। আর তোমরা যদি আলুটা সেদ্ধ করে তরকারিটা চাপাও তাহলে জলের পরিমাণটা একটু কমও দিতে পারো। আর এই রান্নাটা একটু তরকারি তরকারি মতো হলেই ভালো লাগবে, বেশি ঝোল হলে ভালো লাগবে না। দেখো আমি জল দিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছের ডিম আর পটলটা অ্যাড করে দেব। দেখো আমি পটল আর মাছের ডিমটা অ্যাড করে নিয়েছি। এবার কটা কাঁচা লঙ্কা চিড়ে আমি ঝোলটার মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে রান্নাটা চাপা দিয়ে দশ থেকে বারো মিনিট মতো হতে দেব। তো দশ থেকে বারো মিনিট পর আমি ফিরে এসেছি। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, রান্নাটা রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে একটা পাত্রে সার্ভ করে আমি দেখাবো। একটা পাত্রের মধ্যে আমি রান্নাটা ঢেলে নিয়েছি। দেখো হালকা পাতলার ওপরে রান্নাটা অনেক সুন্দর লাগে খেতে। অবশ্যই বাড়িতে একবার বানানোর জন্য রিকোয়েস্ট করলাম। এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লেগেছে আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটা নতুন যদি দেখছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।